নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমরা একটি বিশেষ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব, যেটি আপনার হার্টের যাবতীয় সমস্যাকে মোকাবিলা করতে সাহায্য করবে। সেই ওষুধটি হলো Strophanthus Hispidus. Strophanthus Hispidus mother tincture. এই হোমিওপ্যাথিক ওষুধটিকে নিয়ে আলোচনা করব, যেটি আপনার হার্টের পেশিকে ও ভালভকে শক্তিশালী করবে, তার পাশাপাশি অনিয়মিত হার্টের যে ক্রিয়া সেটাকে স্বাভাবিক করবে, বুক ধড়ফড়ানির মতো সমস্যা অর্থাৎ চেস্ট প্যালপিটেশন এরকম সমস্যাকে ঠিক করবে। এছাড়া সিঁড়ি ভেঙে উপরে উঠতে গেলে যদি আপনাদের শ্বাসকষ্ট অর্থাৎ ডিসপনিয়া যদি হয়ে থাকে, সেই অবস্থাকেও কিন্তু এ ঠিক করবে। এর পাশাপাশি সেই সঙ্গে রক্তে বেড়ে যাওয়া cholesterol এর মাত্রাকেও কমাতে সাহায্য করে আপনাদেরকে এবং আপনার হার্টকে সুস্থ থাকতে সাহায্য করবে। তাই বন্ধুরা, আজকের আলোচনাটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ, কারণ এই ওষুধটি খুবই মূল্যবান ওষুধ আপনার হার্টের জন্য। তাই ভিডিওর কোনো পার্ট মিস করবেন না। আর সেই সাথে বলবো, আজকে আলোচনা যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি উপকৃত করে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর সেই সমস্ত বন্ধুদের বলবো, যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। এই Strophanthus Hispidus হোমিওপ্যাথিক মাদার টিংচারটি মেনলি হার্টের পেশিতে এবং রক্তের উপরে কাজ করে থাকে। বিশেষ করে স্মোকিং এর কারণে অর্থাৎ ধূমপানের কারণে এবং উচ্চ cholesterol এর মাত্রার কারণে, অর্থাৎ এই ধূমপান ও উচ্চ cholesterol এর সম্মিলিত প্রভাবের ফলে যে হার্ট ডিজিজ ডেভেলপ হয়, সেই অবস্থাকে ঠিক করতে এটি ব্যবহার করা হয়ে থাকে। তবে যদি cholesterol বেড়ে না থাকে, হার্ট ডিজিজ হয়েছে এবং তার হিস্ট্রিতে পাওয়া যাচ্ছে স্মোকিং এর হিস্ট্রি, তাহলে কি ব্যবহার করবো না? অবশ্যই ব্যবহার করব, অবশ্যই, এটাও খেয়াল রাখতে হবে। তা চলুন এবার আমরা জেনে নিই যে এই Strophanthus Hispidus হোমিওপ্যাথিক মাদার টিংচারটি কিভাবে কাজ করে থাকে। এই Strophanthus Hispidus হোমিওপ্যাথিক ওষুধটি মূলত কার্ডিওটনিক প্রভাব, মানে কার্ডিয়াক গ্লাইকোসাইড প্রভাব এর দ্বারা, অ্যান্টি নোসিসেপটিক প্রভাব দ্বারা, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রভাব দ্বারা ও আলসার বিরোধী অর্থাৎ অ্যান্টি আলসারিক প্রভাব দ্বারা এই কটি প্রভাবের, এই কটি বৈশিষ্ট্যের মাধ্যমে এই Strophanthus Hispidus তার ঔষধি প্রভাব প্রয়োগ করে থাকে আমাদের শরীরের উপরে। এবার জেনে নিই এই প্রভাবগুলো কিভাবে কাজ করে। কার্ডিয়াক গ্লাইকোসাইড প্রভাব, বিশেষ করে ওয়াইবাইন, যা স্ট্রোফ্যান্থিন নামে পরিচিত, এই কেমিক্যালটি যেটি হার্টের পেশি কোষে সোডিয়াম এবং পটাশিয়াম এটিপ্যাসি পাম্পকে বাধা দেয়। খুব ইম্পর্টেন্ট এই একটা প্রক্রিয়া, একটা কাজ, একে বাধা দেয়। ফলে কি হয়, আন্তঃকোষীয় কোষের মধ্যে সোডিয়াম আয়নের ঘনত্ব বৃদ্ধি পায়। আর সোডিয়াম আয়নের ঘনত্ব বৃদ্ধি পাওয়ার ফলে তখন কি করে, এই সোডিয়াম এবং ক্যালসিয়াম এক্সচেঞ্জের কার্যকলাপ হ্রাস পায়, কমে যায়, ইনহিবিট হয়। যার ফলে কি হয়, কোষের আন্তঃকোষীয় যে ক্যালসিয়ামের মাত্রা সেটা বৃদ্ধি পায়। এই উচ্চ ক্যালসিয়ামের মাত্রা হার্টের পেশিতে অ্যাক্টিন ও মায়োসিন ফিলামেন্টের মধ্যে মিথস্ক্রিয়া বৃদ্ধি করে, আর যার ফলে কি হয়, একটি ইতিবাচক ইনোট্রপিক প্রভাব তৈরি হয়। আর যার অর্থ হচ্ছে হার্টে একটি শক্তিশালী ও আরো জোরালো সংকোচন তৈরি হয়, অর্থাৎ হার্টটা আরো ভালোভাবে সংকোচন প্রক্রিয়াটা করতে সক্ষম হয়। আর এই ইতিবাচক ইনোট্রপিক প্রভাব হার্টের পাম্পিং যে প্রসেস, অর্থাৎ হার্টের যে পাম্প করার যে ক্ষমতা, সেটা বৃদ্ধি পায়, সেটা উন্নত হয় এবং তার সঙ্গে অক্সিজেন সাপ্লাইও কিন্তু উন্নত হয়। এর ফলে কি হয়, হার্টের যে কার্যকারী ভূমিকা সেটা আরো বেটার হয়, আরো ভালো হয়, অর্থাৎ হার্টকে আরো কার্যকারী করে তুলতে সাহায্য করে এই ইতিবাচক ইনোট্রপিক প্রসেস। এবার আসি অ্যান্টি নোসিসেপটিক প্রভাব। এর অর্থ হচ্ছে ব্যথা হ্রাসকারী প্রভাব, যা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম এবং পেরিফেরাল নার্ভাস সিস্টেমের এই উভয় সিস্টেমের মাধ্যমে কাজ করে থাকে আমাদের শরীরে। কারণ আমাদের শরীরে যে সমস্ত, অর্থাৎ শরীরে যে ব্যথা হয় সেটা related with nervous system, central nervous system and peripheral nervous সিস্টেমের সঙ্গে সংযুক্ত থাকে। তাই এই প্রভাব এই দুটি সিস্টেমের মাধ্যমে কাজ করে আমাদের শরীরের ব্যথাকে কমাতে সাহায্য করে। এবং সেই সঙ্গে এই প্রভাব কি করে, ওপিওয়েড ও ডোপামিন রিসেপ্টরগুলির সাথে জড়িয়ে এই নার্ভাস সিস্টেমকে শিথিল করে ব্যথাকে কমাতে সাহায্য করে। এবার হচ্ছে অ্যান্টি ইনফ্লামেটরি যে প্রভাব ও আলসার বিরোধী যে প্রভাব, এই প্রভাবের মাধ্যমে হার্টের যে কোনো জায়গার ইনফ্লামেশনকে এবং সেই সাথে স্টমাকের যে inner lining, mucus membrane lining থাকে, সেই লাইনিং এর গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ হ্রাস করে স্টমাকের আস্তরণকে রক্ষা করতে সাহায্য করে।
তো এই যে প্রভাবগুলো এই Strophanthus Hispidus homeopathic mother tincture ওষুধটির মধ্যে বর্তমান থাকে, তারা কিভাবে কাজ করে সেগুলো আশা করি আপনারা সেটা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এবার জেনে নেওয়া যাক যে এই Strophanthus Hispidus হোমিওপ্যাথিক ওষুধটি শারীরিক কোন কোন লক্ষণের উপরে এটি কাজ করে থাকে। এক নম্বর হচ্ছে হাই ব্লাড প্রেশার, তার সঙ্গে, কারণ হাই ব্লাড প্রেশার অনেক রকম ফরম্যাটে হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় সিস্টোলিক প্রেশারটা হাই হয়ে আছে, ডায়াস্টোলিক প্রেশারটা কম হয়ে আছে, আবার কিছু ক্ষেত্রে দুটোই বেশি হয়ে আছে। তো এই ওষুধটি যেখানে সিস্টোলিক হাই এবং ডায়াস্টোলিক হাই, এই দুটো কন্ডিশনকে কমিয়ে হাই ব্লাড প্রেশারকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। দুই হচ্ছে হার্ট ডিজিজের কারণে যদি ইডিমা দেখা দিয়ে থাকে, অর্থাৎ হাত পা যদি ফুলে গিয়ে থাকে, সেখানে যদি জল জমে থাকে, তাহলে সেই অবস্থাকেও কিন্তু কমাতে সাহায্য করে। তিন নম্বর, রক্তে অতিরিক্ত মাত্রায় cholesterol বেড়ে গিয়ে হার্ট ডিজিজ সহ যদি ড্রপসি দেখা দিয়ে থাকে এবং সেই সাথে বা রক্তনালীগুলি যদি শক্ত হয়ে যায়, যার অর্থ হচ্ছে আর্টারিওস্ক্লেরোসিস দেখা দিয়ে থাকে যদি, তাহলে সেই অবস্থাকেও অর্থাৎ cholesterol এর মাত্রাকে কমিয়ে হার্ট এবং রক্তনালীগুলিকে সুস্থ করে তুলতে সাহায্য করে। কারণ এটি ওই যে আর্টারিওস্ক্লেরোসিস যেটা ডেভেলপ হয়েছে, এখানে কি হয়, রক্তনালীগুলো একটু হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায়, সেটাকে সফট করে দেয় এবং তার মধ্যে cholesterol জমে যে প্লাক ডেভেলপ হয় সেটাকে রিমুভ করায়, করিয়ে ফ্রিলি ব্লাড সার্কুলেশন করতে সাহায্য করে। চার নম্বর, এটি কিন্তু বয়স্কদের হার্টের জন্য খুব ভেরি গুড মেডিসিন। কোন কন্ডিশনে না, বয়স্কদের হার্টের পেশি যদি দুর্বল হয়ে যায়, মানে হাইপারট্রফি অফ the heart যদি হয়ে থাকে, তার সঙ্গে হার্টের পেশিগুলিকে এবং ভালভগুলিকে শক্তিশালী করে এটি করে হার্টের যে পাম্পিং সিস্টেম তা থেকে উন্নত করতে সাহায্য করে, করে স্মুথলি ব্লাড সার্কুলেশন করতে সাহায্য করে। এবং সেই সাথে এটি ভ্যাসোমোটর সিস্টেমকে প্রভাবিত না করে এটি বৃহত্তর মূত্রবর্ধক অর্থাৎ ডাইইউরেটিক মেডিসিন হিসেবে কাজ করে, অর্থাৎ কিডনির ফিল্টারিং প্রসেসকে উন্নত করে ইউরিনটাকে বেরিয়ে যেতে সাহায্য করে। কারণ এই ইউরিন যদি ঠিকমতো না পাস হয়, ঠিক পরিমাণ মতো যদি পাস না হয়ে থাকে, যদি না বেরিয়ে থাকে, তাহলে কিন্তু এই ব্লাড প্রেশারকে কন্ট্রোল করা খুব মুশকিল হয়। নেক্সট 5 নম্বর, সিঁড়ি ভেঙে ওপরে উঠতে গেলে শ্বাসকষ্ট যদি হয়ে থাকে, সেই সাথে বা যদি বুক ধড়ফড় করতে থাকে এবং তার সঙ্গে ট্যাকিকার্ডিয়া মানে র্যাপিড হার্টবিট যদি আপনার হয়ে থাকে, অর্থাৎ নর্মাল যে হার্টবিট 60 থেকে 90, কোনো কোনো জায়গায় বলা হয় 60 থেকে 100, সেখানে যদি আপনার হার্টবিট 100-র উপরে হয়ে থাকে তখন তাকে আমরা বলে থাকি ট্যাকিকার্ডিয়া। তো এইরকম কন্ডিশন যদি দেখা দিয়ে থাকে তাহলে সেই অবস্থাকেও কিন্তু ঠিক করতে সাহায্য করে এই Strophanthus Hispidus. 6 নম্বর, মাইট্রাল রিগার্জিটেশনের কারণে যদি ড্রপসি দেখা দিয়ে থাকে শরীরে, সেই অবস্থাকে কিন্তু ঠিক করে। 7 নম্বর, হার্টের গায়ে যদি চর্বি জমে, যাকে আমরা বলি ফ্যাটি হার্ট বা fatty degeneration of the heart, যদি আমরা এই সমস্যা যদি হয়ে থাকে তাহলে cholesterol এর মাত্রাকে কমিয়ে, কারণ এই fat related with high cholesterol, সেই cholesterol কে কমিয়ে এই ফ্যাটি হার্ট অবস্থাকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। 8 নম্বর হচ্ছে বুক ধড়ফড় করা, তার সঙ্গে শ্বাসকষ্ট হওয়া সহ যদি অ্যানিমিয়া থাকে, রক্তাল্পতা যদি থাকে, সেই অবস্থার জন্য এই Strophanthus Hispidus একটি এক্সেলেন্ট ইন্ডিকেটেড মেডিসিন। যদি এই সিমটম যদি পান, প্রচন্ড প্যালপিটেশন হচ্ছে, তার সঙ্গে Dyspnoea আছে, তার সঙ্গে অ্যানিমিয়া আছে, তাহলে এই Strophanthus Hispidus চোখ বন্ধ করে ব্যবহার করুন, দারুণ রেজাল্ট পাবেন। নেক্সট হচ্ছে 9 নম্বর, হাই ব্লাড প্রেশার সহ angina pectoris, অর্থাৎ উচ্চ রক্তচাপ তার সঙ্গে বুকে ব্যথা, এই অবস্থার জন্য কিন্তু এটি একটি কার্যকরী ওষুধ। 10 নম্বর লক্ষণ, এই হার্টের সমস্যা তার সঙ্গে গ্যাস্ট্রিক সমস্যার কারণে যদি পেটে ব্যথা হয়ে থাকে এবং তার সঙ্গে যদি ইউরিনারি কোনো ডিজিজ কন্ডিশন ডেভেলপ হয়ে থাকে, অর্থাৎ প্রস্রাবের কোনো রোগ যদি ডেভেলপ হয়ে থাকে, সেই অবস্থাকেও ঠিক করতে কিন্তু আমরা এই Strophanthus Hispidus ব্যবহার করে থাকি। তো এই মোটামুটি 10টি লক্ষণের বা শারীরিক অবস্থার কথা বললাম, এইগুলির উপরে কিন্তু আমরা এই Strophanthus হিসপিডাসকে ব্যবহার করে থাকি। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই Strophanthus Hispidus ওষুধটি একটি মূল্যবান হার্ট ডিজিজের প্রতিকারক হিসেবে কাজ করে। এটি congestive heart failure, angina pectoris, high blood pressure, arteriosclerosis, এছাড়া আরো অনেক হার্ট ডিজিজ কন্ডিশনের জন্য এটি কার্যকারী প্রতিকারক হিসেবে কাজ করে আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। তো আশা করি আজকে আলোচনা থেকে আপনারা জানতে পারলেন যে এই Strophanthus Hispidus কিভাবে আপনার হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। তো এবার আমরা জেনে নিই এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। এই ওষুধটিকে 15 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে 3 বার করে খেতে হবে।
এইভাবে টানা খেতে হবে কম করে 1 থেকে 2 মাস, তারপর পরিস্থিতি বুঝে ব্যবহারের কথা ভাবতে হবে। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। আমার কথা ভালো লেগে যদি থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করুন, তার সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর সেই সঙ্গে বলবো, যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।